কিছু লোক আছে যারা নোন নোন আননোন।
ভালো করে শোনেন আবার।
বিএনপি কিছু লোক আছে যারা নোন নোন আননোন না, নূতন না, পুরানা, নোন রয়ের এজেন্ট, নোন রয়ের এজেন্ট। তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে, নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়। এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি। আমি তো ঢাকায় থাকি, পটুয়াখালীও থাকি, কলকাতায় সল্টলেকে বাড়ি আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে যে বিএনপি ভারতের হয়ে কাজ করছে, অর্থাৎ ভারতের এজেন্ট হয়ে কাজ করছে। আসলেও এই তথ্যটি কতটুকু গ্রহণযোগ্য? সত্যি কি ভারতের এজেন্ট হয়ে কাজ করছে কিনা বিএনপির নেতাকর্মীরা? এবং ভারত এমন একটি রাষ্ট্র, আওয়ামী লীগও খুঁজে, বিএনপিও খুঁজে, এর কারণটা কি? ভারতের ভিতরে কি রয়েছে? প্রিয় দর্শক, চলুন আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করেছেন নায়েব আলী ভাই, আমরা তার আলোচনাটি শুনব।
দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন যে বিএনপির ভাইস চেয়ারম্যান, বিএনপির সাবেক একজন প্রতিমন্ত্রী এবং বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, তিনি সাম্প্রতিক সময়ে একটি বক্তব্য রেখেছেন, যে বক্তব্যটি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এ ব্যাপারে বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা কোনো বক্তব্য বা তাদের কোনো প্রতিক্রিয়া শুনি নাই। তো চলুন আমরা তার সেই বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করি এবং আমার কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করি। পাশাপাশি আমি বিএনপির বিএনপির বলবো না, যুব দলের একজন নেতাকে সেনাবাহিনীর কে বা কারা পিটিয়ে হত্যা করে ফেলেছে, এটা নিয়ে বলা যায় বিএনপি শিবিরে শোকের ছায়া নেমে এসেছে এবং এটা নিয়ে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় খুবই আলোচনা সমালোচনা হচ্ছে, সেটি নিয়ে সেটি নিয়েও আমি আলোচনা করব। তো চলুন আমরা প্রথমেই এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক প্রতিমন্ত্রী, সাবেক বিমান বাহিনীর প্রধান জনাব আলতাফ হোসেন চৌধুরীর সেই বক্তব্যটি আমরা একটু শুনি।
বিএনপি কিছু লোক আছে যারা নোন নোন আননোন।
ভালো করে শোনেন আবার।
বিএনপি কিছু লোক আছে যারা নোন নোন আননোন না, নূতন না, পুরানা, নোন রয়ের এজেন্ট, নোন রয়ের এজেন্ট। তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে, নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায়। এই এজেন্টের একাধিক এজেন্টের নাম আমি বলতে পারি। আমি তো ঢাকায় থাকি, পটুয়াখালীও থাকি, কলকাতায় সল্ট লেকে বাড়ি আছে, সোনার দোকান আছে, হোসিয়ারি আছে, তারপরে পেট্রোল পাম্প আছে, তারপরে এটাকে কি বলে, এই যে কমিউনিটি সেন্টার আছে। বাসায় গেলে পরে আপনি বাংলাদেশি পাসপোর্ট পাবেন, আপনি ইন্ডিয়ান পাসপোর্ট পাবেন, আপনি কানাডিয়ান পাসপোর্ট পাবেন। তো রোয়ান্ডা থেকে অসুবিধা আছে নাকি? এগুলো তো হচ্ছে। সাউথ এশিয়ার এই সাতটা দেশ ধরেন, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ।
আচ্ছা, মূল যে বক্তব্যটা সেই বক্তব্যটা আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, সুতরাং আমার তার পুরা বক্তব্য আপনাদের শোনানোর দরকার নাই। তো তার এই বক্তব্যের আলোকে আলোচনা করার আগে আমি আসলে সাধারণত কারোর কমেন্ট পড়ি না। সাকিব ভাই, আপনি আমাকে সালাম দিয়েছেন এবং সালামের জবাব আশা করেছেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা বিষয় মনে রাখবেন যে কোন মুসলমান কোন মুসলমানকে সামনাসামনি যদি সালাম দেয় তাহলে সেই সালামের জবাব দেওয়া ওয়াজিব। বাট আপনি কমেন্টে আমাকে সালাম দিলেন কিংবা আমার ইনবক্সে আপনি সালাম দিলেন, সেই সালামের জবাব দেওয়াটা ওয়াজিব না। যদি ওয়াজিব হইতো তাহলে আর সোশ্যাল মিডিয়া আমাদের থাকার দরকার ছিল না। এনিওয়ে, তো আপনারা নিজেরাই শুনেছেন, এটা তো আমার বক্তব্য না। উনি বলেছেন যে বিএনপির নোন আননোন না, নোন মানে কি? পরিচিত, সবাই যাকে চিনে। বিএনপির পরিচিত অনেক নেতা আছেন যারা রয়ের এজেন্ট, এবং তারা যদি একশো টাকা ইনকাম করে তাহলে নব্বই টাকাই ভারতে পাঠায়। এই যদি হয় বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের অবস্থা, তাহলে এই দল যদি ক্ষমতায় আসে অবিকল আওয়ামী লীগের আদলে রাষ্ট্র চালাবে, কারণ সকল গোপন তথ্য ইন্ডিয়ায় চলে যাবে। অবশ্য আমরা এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী সাহেবের এই বক্তব্য দেওয়ার আগেই জানি বিষয়টা, আমাদের বাংলাদেশের জনগণও জানে। অলরেডি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে বিএনপি অগ্রসর হচ্ছে সেটা দিবালোকের মতো পরিষ্কার। তো দিবালোকের মতো পরিষ্কার হলেও আমাদের কথাবার্তা আবার বিএনপির নেতাকর্মীরা পছন্দ করে না, অবিশ্বাস করে। হ্যাঁ, আমরা হুদাই বিএনপির পিছনে লেগে আছি, নানান কথাবার্তা বলে আর কি। তো এখন তো আর আমরা বললাম না, আপনাদের দলের ভাইস চেয়ারম্যান উনি বিএনপির কর্মী না এবং যেন তেন মানুষ না, উনি বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ছিলেন, এয়ার ভাইস মার্শাল, এবং তিনি বিএনপি যখন সরকারে ছিল তখন প্রতিমন্ত্রী ছিলেন। বর্তমান বিএনপির তিনি ভাইস চেয়ারম্যান। তিনি নিজে বলছেন যে বিএনপির অসংখ্য পরিচিত নেতা আছেন যারা রয়ের এজেন্ট। এর থেকে মানে ভয়ঙ্কর কথা, এর থেকে ভয়ঙ্কর মন্তব্য, এর থেকে ভয়ঙ্কর তথ্য আমাদের দেশ এবং আমাদের দেশের জনগণের জন্য আর কি হতে পারে? আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। এখন বুঝতে পারতেছেন তো, এই যে বিএনপি, বিএনপির শীর্ষ বেশ কয়েকজন নেতা, ধরেন রুহুল কবির রিজভী, শামসুজ্জামান দুদু, হারুন, তারপর যুবদলের একজন নেতা, সব মিলিয়ে প্রায় পাঁচ ছয় জন নেতা ইদানিং দুটি বক্তব্য সামনে এনেছে। একটা হচ্ছে মুক্তিযুদ্ধে জামায়াতের বিরোধিতা, আরেকটা হচ্ছে জামাত ইসলামী দলই না, জামাত ধর্মান্ধ একটি দল, জামাত ধর্ম ব্যবসা করে। এই দুটি বক্তব্য সামনে এনেছে কেন? আপনারা জানেন যে গত পঞ্চাশ পঞ্চান্ন বছরে বাংলাদেশের রাজনীতিতে জামাতের অবস্থানটা খুবই কণ্টকাকীর্ণ ছিল, অর্থাৎ জামাতের পথ চলাটা খুবই কঠিন ছিল। তারা সরাসরি প্রকাশ্যে রাজনীতি করতেই পারেনি। এটা সত্য যে দু হাজার এক থেকে ছয় পর্যন্ত তারা প্রকাশ্যে রাজনীতি করেছে, কারণ তারা বিএনপি সরকারের ক্ষমতার অংশীদার ছিল। কিন্তু ক্ষমতার বাইরে থাকা অবস্থায় জামাত কখনো প্রকাশ্যে আজকের মতো রাজনীতি করতে পারেনি। তো আজকের এই পরিস্থিতিতে জামাতের যে রাজনীতি করার সুযোগ জনগণ দিয়েছে, এতে করে অতীতের তুলনায় জামাতের যথেষ্ট উত্থান উত্থান হয়েছে। জামাত যথেষ্ট শক্তিশালী বর্তমানে, এবং জামাতের প্রতি মানুষের আস্থা, জামাতের প্রতি মানুষের আগ্রহ, আকর্ষণ, দুর্বলতা, ভালোবাসা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, যদি নির্বাচন দেরিতে হয় তাহলে বিএনপির জিতে আসা অনেক কঠিন হবে। এটা বিএনপি খুব ভালো করে জানে। সুতরাং জামাতকে ঠেকাতে হলে জামাতকে ঠেকাতে হলে মাঠে দুটি অস্ত্র সামনে আনতে হবে। তো সেই দুটি অস্ত্র সামনে এনে অলরেডি প্রয়োগ করা শুরু করেছে বিএনপি। এক হচ্ছে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের প্রতি বাংলাদেশের মানুষের একটা দুর্বলতা আছে। তো এই মুক্তিযুদ্ধ নামক ট্রাম্প কার্ডটি স্বৈরাচার হাসিনা খেলে দেড় যুগ ক্ষমতায় ছিল। বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের জনগণের অনুভূতিকে কাজে লাগিয়ে তাদেরকে ব্যবহার করে ফ্যাসিস্ট হয়ে নির্লজ্জের মতো তাকে বিদায় নিতে হয়েছে। তো ঠিক অনুরূপভাবে এই একই ট্রাম্প কার্ড জামাতের বিরুদ্ধে বিএনপি খেলছে। জামাতকে ঠেকানোর এইটা হচ্ছে বিএনপির একটা অস্ত্র। আরেকটা অস্ত্র হচ্ছে জামাতের বিরুদ্ধে ফতোয়াবাজি করা। তো বিএনপির দ্বারা তো আর ফতোয়াবাজি করা সম্ভব না। এই জন্য ইদানিং দেখছেন যে বিএনপি বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের দিকে ঝুঁকছে, তাদের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, অনেকের সাথে চুক্তি করছে। এগুলো করার উদ্দেশ্য হচ্ছে জামাতকে বিতর্কিত করা, জামাতের বিরুদ্ধে ফতোয়া আদায় করা। তো জামাতের বিরুদ্ধে যদি আপনি ফতোয়া আদায় করতে পারেন, জামাতকে যদি এমন ফতোয়া দিয়ে কোণঠাসা করতে পারেন যে জামাত কোনো ইসলামী দলই না, তারা ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না, তাহলে বাংলাদেশের ধর্মপ্রাণ প্র্যাকটিসিং মুসলিম যারা আছে তাদের মধ্যে একটা বিভ্রান্তি ছড়াতে ছড়াতে পারবে বিএনপি। তো সেক্ষেত্রে এই দুটি অস্ত্র ব্যবহার করলে জামাত যে গতিতে আগাচ্ছে তাদের সেই গতিটা পুরোপুরি থামিয়ে দিতে না পারলেও বেশ বেকায়দায় ফেলতে পারবে জামাতকে। আর এই জন্যেই এই দুটি অস্ত্র বিএনপি সামনে এনেছে। আর এই দুটি অস্ত্রের প্রেসক্রিপশন ওই ইন্ডিয়া থেকে এসছে। এই একই অস্ত্র এই একই অস্ত্র স্বৈরাচার হাসিনাও ব্যবহার করে গত দেড় যুগ ক্ষমতায় ছিল। তার মানে বোঝাই যাচ্ছে যে এই একই অস্ত্র শেখ হাসিনাকে দিয়ে ব্যবহার করেছিল ইন্ডিয়া, ঠিক সেই একই অস্ত্র আবার বিএনপিকে দিয়ে ব্যবহার করছে ইন্ডিয়া। অতএব air vice marshal Altaf Hossain Chowdhury, বিএনপির ভাইস চেয়ারম্যান, তিনি যে কথাটি বলেছেন তার সেই কথার প্রতিফলন, তার সেই কথার সাথে বিএনপির নেতাদের কার্যক্রম, তাদের কর্মসূচি, কথাবার্তা, বক্তব্য, বিবৃতি মিলে যাচ্ছে। বাকিটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আমি আমার জায়গা থেকে যেটা বুঝি সেটা বুঝালাম। এবার আমি যুব দলের একজন নেতাকে খুন করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে, আমি সেই বিষয়ে একটু আপনাদের সাথে আলাপ করি। গত দুই দিন আগে আপনারা জানেন যে কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযানে আটক হন আপনার কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জনাব তৌহিদুল ইসলাম, তাকে আটক করা হয় যৌথ বাহিনীর অভিযানে। জনাব তৌহিদুল ইসলাম, যিনি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক, কুমিল্লা সদর পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক, তো তাকে আটক করার পর নিশ্চয়ই তাকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে, যে কারণে তিনি মৃত্যুবরণ করেন এবং সকালেই তার মৃত্যুবরণের খবর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয়। তো এই যে যুবদল নেতাকে হত্যা করা হয়েছে, এই ব্যাপারে আপনারা দেখবেন যে বিএনপি শিবিরে বিএনপি শিবিরে একেবারে শোকের ছায়া নেমে এসেছে, তারা বিচার দাবি করছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে নায়েব ভাই, আপনি কি বিচার চান না? আপনি কি হত্যাকাণ্ডে খুশি? মোটেই না। যে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরোধী আমি, এবং যে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার অবশ্যই হওয়া উচিত এবং সঠিকভাবে হওয়া উচিত। সুতরাং তিনি হতে পারেন একজন আসামি, কিন্তু তাই বলে তাকে মেরে ফেলতে হবে? তিনি আসামি হলে তাকে গ্রেপ্তার করে আইনে সোপর্দ করতে হবে। আদালত তদন্ত সাপেক্ষে তার বিচার করবে। যদি উনি দোষী সাব্যস্ত হন তাহলে শাস্তি পাবেন, আর নির্দোষ হলে তিনি খালাস পাবেন। কোনো বিচার ছাড়াই, তদন্ত ছাড়াই তাকে ধরে নিয়ে যাওয়া হলো আর তাকে হত্যা করে ফেলানো হলো, এর সাথে যারা জড়িত অবশ্যই তাদের বিচার আমি দাবি করছি। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। দেখেন, একই কুমিল্লার ঘটনা, উনিও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এই তৌহিদুল ইসলাম। তো তার মৃত্যুকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া, মিডিয়া সব জায়গায় বিএনপির নেতারা কিন্তু সরব। তারা বিচার চাচ্ছে, তারা দুঃখ প্রকাশ করতেছে, নিন্দা জানাচ্ছে, অনেক কিছু করতেছে। কিন্তু তাদের ভেরিফাইড যে ফেসবুক পেজ আছে, সেই পেজে এই তৌহিদকে নিয়ে যে কতগুলো পোস্ট দিয়েছে তার হিসাব নিকাশ নাই। কিন্তু একই কুমিল্লায় আপনার একদিন পরে, অর্থাৎ আপনার তৌহিদুল ইসলামকে একত্রিশে জানুয়ারি হত্যা করা হয়েছে, আর পহেলা ফেব্রুয়ারি পহেলা ফেব্রুয়ারি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার উপজেলায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম ভুঁইয়া, একজন যুব দলের ইউনিয়ন যুব দলের আহ্বায়ক, আরেকজন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, একজন তৌহিদুল ইসলাম আর একজন সেলিম ভুঁইয়া, দুইজনও কিন্তু সমান পদধারী বিএনপির দুইজন নেতা। কেউ কিন্তু এই সেলিম ভুঁইয়ার হত্যাকাণ্ড নিয়ে কথা বলছে না, বিএনপি শিবিরে কেউ এই শব্দটি উচ্চারণ করতেছে না, অথচ দুইটা ঘটনাই কুমিল্লায় ঘটেছে দুই দিনের ব্যবধানে। মানে জানুয়ারির একত্রিশ তারিখে তৌহিদুল ইসলামকে হত্যা করেছে সেনাবাহিনীর যৌথ বাহিনীর লোকজন, আর ফেব্রুয়ারির এক তারিখে বিএনপির দুই গ্রুপে মারামারি করে বিএনপির নেতাকর্মীরা বিএনপিরই এই নেতাকে হত্যা করেছে। পার্থক্য হলো তৌহিদুল ইসলামকে হত্যা করেছে যৌথ বাহিনীর লোকজন, আর সেলিম ভুঁইয়াকে হত্যা করেছে বিএনপির লোকজন। যদি আপনার কি বলে, যদি তৌহিদুল ইসলাম বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত হতেন তাহলে কেউ টু শব্দটি করত না। যেহেতু যৌথ বাহিনী তাকে হত্যা করেছে, এই জন্য এই হত্যাকাণ্ডটা বিএনপির কাছে গুরুত্ব পেয়েছে। কিন্তু এই সেলিম ভুঁইয়া হত্যাকাণ্ড যেহেতু তাদের দলের মধ্যে দুই গ্রুপে মারামারি হয়ে হয়েছে, এ কারণে সেলিম ভুঁইয়ার মানে বিএনপির কাছে সেলিম ভুঁইয়ার কোনো গুরুত্ব নাই। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে যে সেলিম ভুঁইয়াকে কি বিচারিকভাবে হত্যা করা হয়েছে? মানে আহ তৌহিদুল ইসলামকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, তাই না? কিন্তু সেলিম ভুঁইয়াকে কি বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয় নাই? হয়েছে তো। কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো শোক প্রকাশ, দুঃখ প্রকাশ, নিন্দা জানানো, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিচার চাই ইত্যাদি ইত্যাদি, এ সমস্ত লেখালেখি, এ সমস্ত কথাবার্তা, এ সমস্ত বিবৃতি আসছে কি না? দুইজনে কিন্তু সমান পদধারী নেতা, দুইজনই ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের আহ্বায়ক, দুজনই আহ্বায়ক। তাহলে এক একটা মৃত্যু নিয়ে এত কথা হচ্ছে, এত আলোচনা হচ্ছে, এত সমালোচনা হচ্ছে, কিন্তু আরেকটা মৃত্যু নিয়ে কোনো আলোচনাই নাই, কেউ টু শব্দটি করতেছে না। কেন? মানে বিষয়টি কি এমন যে আপনার দল করে বলেই আপনি তাকে মেরে ফেলবেন আর এটা নিয়ে কেউ কথা বলবেন না, কিন্তু আপনার দলের নেতাকে অন্য কেউ মারলে তখন আপনি মৌমাছির মতো চারদিক থেকে এসে মানে শালিকের মতো কিচির মিচির কিচির মিচির শুরু করে দিবেন? এটা কি ফেয়ার?
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, একই জেলায় দুটি থানায় দুইটা ইউনিয়নের বিএনপির অঙ্গ সংগঠনের দুইজন আহ্বায়ক, দুজনকেই বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। একজনের পরিবারের খোঁজ নিচ্ছেন, তাদের পরিবার কিভাবে চলবে নিন্দা জানাচ্ছেন, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছেন। আরেকজন নেতার হত্যাকাণ্ড নিয়ে আপনারা টু শব্দটি করছেন না। এটা কি করে সম্ভব? এটা কেমন নীতি? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই। গত ছয় মাসে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে অন্তত তেত্রিশ জন নিহত হয়েছে এই লোকসহ। তো এই যে তেত্রিশ জন নিহত হয়েছেন, এই তেত্রিশ জনকে কি বিচারিকভাবে হত্যা করা হয়েছে? না, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। কিন্তু একটা বার বিএনপির কোন নেতা এই তেত্রিশটি হত্যাকাণ্ডের একটা হত্যাকাণ্ডের বিচার দাবি করেছে? করে নাই। একজন এই ভিকটিম, মানে যিনি হত্যার শিকার হয়েছেন, একজন ভিকটিমের পরিবারের খোঁজ খবর কি বিএনপির কোন নেতা নিতে গিয়েছেন? আমার জানা নেই। কিছুদিন আগে সম্ভবত চট্টগ্রামে চট্টগ্রামে একজন সাধারণ নাগরিক, তার জমির থেকে বালি উত্তোলন করা হচ্ছিল যুবদলের পক্ষ থেকে। যুবদলের কোনো একজন নেতা তার সাঙ্গপাঙ্গ নিয়ে বালি উত্তোলন করছিলেন। তো ভদ্রলোক তার নিজের জমিতে অন্যরা বালি উত্তোলন করবে, এটা কি উনি মেনে নেবেন? নেবেন না। পঁচাত্তর বছর বয়স তার। তো সেটা প্রতিহত করতে গেছেন। প্রতিহত করতে গেলে যুবদলের নেতা তার মাথায় আঘাত করে এবং তিনি সেখানেই মারা যান। বিএনপির কোন নেতা এই বৃদ্ধ লোকটিকে যে যুবদলের একজন নেতা মাথায় আঘাত করে হত্যা করলো, এটা কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না? বিএনপির কোন নেতাকে একটা বিবৃতি দিয়েছেন যে এই বৃদ্ধের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার চাই? এই বৃদ্ধের পরিবার এখন কেমন আছে, কি অবস্থানে আছে, কেউ কি খোঁজ খবর নিতে গেছেন? যান নাই। কেন এই দুমুখ নীতি? আর এমন নীতি আদর্শ নিয়ে যারা রাজনীতি করেন তাদের কাছে কি মানে এই দেশ এবং এই দেশের জনগণ আদৌ নিরাপদ? যে দলের নেতাকর্মীরা তার দলের নেতাকর্মীদের কাছেই নিরাপদ না, সেই দলের কাছে এই দেশ এবং এই দেশের জনগণ নিরাপদ কিভাবে হয়? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। আপনারা, আমি এই যে গতকালকে আমি একটা তথ্য শেয়ার করেছি। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বেশ কয়েকটি এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন বা আদেশ দিয়েছেন। তার মধ্যে একটি এক্সিকিউটিভ অর্ডার হচ্ছে গণ ডিপোর্টেশন।
তো এই ডিপোর্টেশন ডিপোর্টেশনের আন্ডারে কারা পড়ছে? যারা আনডকুমেন্টেড আনডকুমেন্টেড নাগরিক এখানে বসবাস করছে যারা, তাদেরকেই ডিপোর্ট করার জন্য তিনি এক্সিকিউটিভ একটি আদেশ দিয়েছেন। আর সেই আদেশ অনুযায়ী আপনারা জানেন।
দর্শক, শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন বিএনপি ভারতের এজেন্ট হয়ে কাজ করছে, কথাটি সত্য, কারণ ইতিমধ্যে আমরা তার প্রমাণও পেয়েছি এবং তাদের নেতাকর্মীদের মুখ থেকেই শোনা গিয়েছে যে ভারতের রয়ের এজেন্ট হিসাবে অসংখ্য নেতাকর্মী রয়েছে বিএনপির ভিতরে। তবে এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগ তো ভারতকে ছাড়া অন্ধ, তবে বিএনপিও কেন অন্ধ হচ্ছে? বিএনপির কি ফায়দা রয়েছে? প্রিয় দর্শক, ভারত এমন একটি রাষ্ট্র, তাদের কাজ হলো এই বাংলাদেশের উপর নজর রাখা এবং প্রতিটি দলের ভিতরে ভারতের এজেন্ট ঢুকিয়ে দেওয়া, এটি ভারতের কাজ। আর এই কাজগুলো কিন্তু ভারতে করতে প্রত্যেকটি রাজনৈতিক বড় দলের সাথে ভারতের এজেন্ট আছে, তারা এটি সক্ষম হয়েছে করতে। তারা তাদের নিজেদের লোক দিয়ে যে কোনো দল ক্ষমতায় যাবে তাদের লোক সেখানে বসাবেই, কারণ তারা চায় বাংলাদেশকে দুঃশাসন করতে, বাংলাদেশ যেন তাদের মতো করে চালাতে পারে, বাংলাদেশটিকে যেন তাদের হাতে নিয়ন্ত্রণে রাখতে পারে। দল পরিবর্তন হতে পারে, কিন্তু ভারতের ক্ষমতা বাংলাদেশের উপর যে রয়েছে এটি পরিবর্তন হচ্ছে না। এটি হলো বাংলাদেশি এবং বাংলাদেশের মুসলমানদের জন্য বড় বিপজ্জনক, দুঃখজনক বিষয়। আমরা এই ভারতের আধিপত্য থেকে মুক্তি পেতে চাই, আর এই মুক্তির জন্য এবার আমরা নতুন কাউকে দেখতে চাই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে।